বক্তব্যের জন্য চেস্ট নাম্বার এল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। عن جابر بن عبد الله رضي الله عنهما قال سمعت رسول الله يقول من لقي الله لا يشرك به شيئا دخل الجنة ومن لقيه يشرك به شيئا دخل النار كما قال عليهم السلام। সর্বপ্রথম জানাই সেই মহান স্রষ্টার প্রতি লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে 18,000 মখলুকাতের মধ্যে থেকে সৃষ্টি শ্রেষ্ঠ মানব রূপে সৃষ্টি করেছেন, তাই তার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই সেই নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী পুণ্যের ছবি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমিনাল লাল, আব্দুল্লাহ দুলাল, মক্কার বাতি, এতিমের সাথী, অসহায়ের ব্যথা মোচনকারী, যাকে না সৃষ্টি করিলে এই বিশাল কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, তার শানে জানাই হাজারো দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে জানাই আজকের তরঙ্গের স্বনামধন্য সভাপতি সাহেব ও ন্যায়নিষ্ঠ বিচারক মণ্ডলী, আমার শ্রদ্ধেয় সম্মানীয় শিক্ষক মণ্ডলী ও প্রিয় শ্রোতা মণ্ডলী, স্নেহশীল ছোট বড় ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে আজ যে বক্তব্যটি বলার জন্য উপস্থিত হয়েছি তা হলো শিরক। প্রিয় শ্রোতা মণ্ডলী, শুধুমাত্র আল্লাহ তাআলা ইবাদত এবং উপাসনার যোগ্য। তিনি আমাদের সকলের সৃষ্টিকর্তা এবং রিজিক দাতা। আমরা তাকে ব্যতীত অন্য কাউকে উপাসনার যোগ্য মনে করি না এবং অন্য কাউকে তার অংশীদার অথবা সমতুল্য মনে করি না। আল্লাহ ব্যতীত অন্য কাউকে তার উপাসনার যোগ্য মনে করা অথবা অন্য কাউকে তার সমতুল্য অংশীদার মনে করা, এটাই হলো শিরক। দু একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেমন কোনো ব্যক্তি মূর্তি, পাথর, আগুন ইত্যাদি জিনিসকে আল্লাহর অংশীদার মনে করে ইবাদত করে, এটাই শিরক। এটি একটি বড় গুনাহ। আমাদের নবী প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে কবিরা গুনাহ বলে আখ্যা দিয়েছেন। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে কোরআন মাজিদ থেকে যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছিলাম, যার অর্থ হলো নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে শিরিক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করে দেন, এবং যে কেউ আল্লাহর সাথে শিরিক করে সে একজন মহাপাপী। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে যে হাদিসটি বর্ণনা করেছিলাম, যার অর্থ হলো হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, যে ব্যক্তি আল্লাহ তাআলার সহিত এমন অবস্থায় মিলিত হইবে যে সে তাহার সহিত কাহাকেও শরীক করে নাই, সে জান্নাতে প্রবেশ করিবে। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সহিত এমন অবস্থায় মিলিত হইবে যে সে তাহার সহিত কাহাকেও শরীক করিয়াছে, সে দোজখে প্রবেশ করিবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, মানুষ আল্লাহ ব্যতীত অন্য কাউকে উপাসনার যোগ্য মনে করে অথবা এমন বিশ্বাস রাখে যে যদি আমরা তাদেরকে ইবাদত করি তাহলে তারা আমাদের মুক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ জানাবে। এমন ভাবনা ভ্রান্ত। রসুলের আগমনের পূর্বে আরববাসীগণ এমনই করত, তারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখত, আবার মূর্তি পূজাও করত। পবিত্র কুরআন শরীফে এটাকেই শিরক বলা হয়েছে। উপাসনা এবং সম্মান দুটো ভিন্ন জিনিস। উপাসনা শুধুমাত্র ওই কর্মকে বোঝায় যা কাউকে উপাস্য হওয়ার বিশ্বাস রেখে তার প্রতি আনুগত্য প্রকাশের জন্য করা হয়। আমরা আম্বিয়া, আউলিয়া এবং সলিহিনদের ভালোবাসি, সম্মান করি, তাদের ইবাদত করি না, তাদের কথা সর্বদা মান্য করে চলি। আল্লাহ তাআলা আমাদেরকে শোনা ও বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিনিয়র বয়েজ স্পিচের শেষ প্রতিযোগী এম শেষ না, ও আর একজন আছে, আরও একজন আছে। আমরা মোকালামা যে সমস্ত বাচ্চাদের নাম আছে চেস্ট নাম্বার দেওয়া হচ্ছে, বাচ্চাদেরকে স্টেজের ডান সাইডে একটু পাঠিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।